আমরা এখন রয়েছি কানকিতে, ডালখোলা থেকে একটু এগিয়ে, যেটা উত্তর দিনাজপুরের মধ্যে পড়ে। ওই যে জানি না গোপ্রো কতটা জাস্টিফাই করছে, একটা মন্দির রয়েছে, খুবই জাগ্রত মন্দির, যেটা এখানকার খুব বড় করে পুজো হয়। এবং আমরা ভোরবেলা 5টা নাগাদ এই রায় গেস্ট হাউস এখানে রুম নিয়ে নিয়েছিলাম। তার কারণ আর পারছিলাম না, আমাদের একটু ফ্রেশ হওয়ারও দরকার ছিল, তাছাড়া একটু রেস্টেরও প্রয়োজন ছিল, সেই কারণে আমরা এখানে রুম নিয়েছিলাম। তো এখন প্রায় 8টা 15-20 বাজছে, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। বাইক রাখার জায়গা রয়েছে, গাড়ি রাখারও জায়গা রয়েছে, অনেকে গাড়ি টাড়ি রেখেছে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ছে। এই আমার বাইক। ঢুকে একটা রিসেপশন রয়েছে। 24 ঘন্টায় মোটামুটি রুম পাওয়া যায়, 1500 টাকার আশেপাশে রুমের ভাড়া, তিনতলা রুম। এছাড়া মিটিং হলও রয়েছে এখানে। এই যে এটা একটা মিটিং হল, এটা ফার্স্ট ফ্লোর। 1 2 3 4 5 খানা রুম রয়েছে এবং একই রকমভাবে সেকেন্ড ফ্লোরেও রয়েছে। আমরা সেকেন্ড ফ্লোরেও ছিলাম। সেকেন্ড ফ্লোরেও এদিকে 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা রুম রয়েছে। DB 202 202 এই ঘরে আমরা ছিলাম। সমীরণ এখানে বসে রয়েছে। সমীরণ, কালকের কি এক্সপিরিয়েন্স কীরকম হয়েছে বল?
কালকের এক্সপিরিয়েন্স দারুণ। আমরা প্রায় 13 ঘন্টা বাইক চালিয়েছি, মাঝখানে কয়েকবার রেস্ট নিয়েছি। তো এতটা লং বাইক চালিয়ে আসতে পারবো কিনা ঠিকঠাক করে সেটা আমরা শুরুতে আমাদের মধ্যে একটা কনফিউশন ছিল, কিন্তু দেখলাম খুব একটা কিছু সমস্যা হয়নি। ভোরের দিকটা একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো তাই জন্য আমরা এই হোটেলটা নিয়েছি। তো এখন আবার আমরা বেরোবো, আরও প্রায় 4-5 ঘন্টার জার্নি বাকি, তারপর আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে পৌঁছাবো।
আচ্ছা, এরপরে হচ্ছে প্রসেনজিতের কাছে যাচ্ছি। প্রসেনজিৎ হচ্ছে এই প্রথম এতটা বাইক চালালো, তো কি বলবি, কেমন লাগছে?
প্রথম কথা তো এতটা বাইক চালাতে পারবো টানা সেটাই ভাবতে পারিনি। তো যাই হোক, আমরা যখন শুরু করেছিলাম তখন বিকেল 4টে, কলকাতাতে যেটুকু জ্যাম পাওয়ার সেটুকু পেয়েছি, বাট তারপরে সারা রাস্তাতে সেই অর্থে কোনো রকম জ্যাম পাইনি। রাস্তা ভীষণই ভালো, দু একটি জায়গায় কিছুটা অংশ খারাপ, ওভারঅল পুরো রাস্তাটাই ভালো। বাইক চালাতে কোনো সমস্যা হয়নি এবং মোটামুটি 80-85 স্পিড এভারেজ মেনটেন করা গেছে। আর সাধারণত কোনো সমস্যা এখনও পর্যন্ত হয়নি।
এই জায়গাটার নাম কি? এখানে কীরকম
এটা উত্তর দিনাজপুরের কানকি বলে,
গেস্ট হাউসের নাম কি, কি কতগুলো রুম রয়েছে, কি ব্যাপার,
রয় গেস্ট হাউস। আমাদের 14খানা রুম আছে, একটা মিটিং হল আছে।
রুম ট্যারিফটা সম্পর্কে যদি একটু বলেন।
ট্যারিফ আমাদের 1500 প্লাস জিএসটি ডাবল বেডে, আর সিঙ্গেলে 1000 প্লাস জিএসটি।
আচ্ছা, যে কোনো মানে এলে অ্যাভেলেবল থাকলে যে কোনো সময় 24 ঘন্টায় পাওয়া যায়।
হ্যাঁ, 24 ঘন্টাই পাওয়া যায়।
ঠিক আছে।
ঠিক আছে।